তোমরা যে পালক পুত্র রাখো, পালক মেয়ে রাখো, এরা কোনোদিনই তোমাদের মেয়েও না, ছেলেও না। পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন করা যায় না। কথা বুঝে আসছে? আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা, তিনি আপনার বাবা। জীবনে একবারের জন্য আপনার ভরণ পোষণ দেন নাই, তারপরও তিনি আপনার বাবা। আপনার প্রতি অবিচার করছেন, খোঁজখবর নেন নাই, চলে গেছেন, তবুও তিনি আপনার বাবা। আমি কি বুঝাতে পারছি? আপনাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আপনার মা। কিন্তু দেখা গেল কয়দিন পরে কোনো একটা কারণে তালাক হয়ে গেল, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, মা আপনার জীবনে কোনোদিন খবর নেয়নি, তারপরেও তিনি আপনার মা। অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক, কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায়, সে আপনার বাবার পদটি পাবে না। কিন্তু আমাদের দেশে সাধারণত